খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, শুভ সন্ধ্যা। খবর চব্বিশ ইন্টুর সাথে সমস্ত দর্শকবৃন্দ। দর্শক, শারীরিক পরিশ্রম আপনার হৃদস্পন্দনের সরবরাহ কমিয়ে দেয়, এই পুরনো ধারণাটি ভুলে যান। কারণ অস্ট্রেলিয়ার একটি নতুন গবেষণায় দেখা গেছে যে শারীরিকভাবে সুস্থ ব্যক্তিদের প্রতিদিন মোট হৃদস্পন্দন উল্লেখযোগ্যভাবে কম হয়, যা তাদের দীর্ঘজীবী হতে সাহায্য করতে পারে। গবেষণা অনুসারে ক্রীড়াবিদদের গড় হৃদস্পন্দন প্রতি মিনিটে আটষট্টি বিট রেকর্ড করা হয়েছে, যেখানে যারা সক্রিয় ছিলেন না তাদের ক্ষেত্রে এটি ছিয়াত্তর বিট প্রতি মিনিট ছিল। চব্বিশ ঘন্টার মধ্যে এটি ক্রীড়াবিদদের জন্য প্রায় সাতানব্বই হাজার নশো কুড়ি এবং অক্রীড়াবিদদের জন্যে এক লক্ষ ন হাজার চারশো চল্লিশ হৃদস্পন্দনের সমান, যা ফিট অংশগ্রহণকারীদের মধ্যে প্রতিদিন প্রায় তেরো শতাংশ, মাফ করবেন দশ শতাংশ কম বিটের পার্থক্য। দর্শক, এটি প্রতিদিন প্রায় এগারো হাজার পাঁচশো স্পন্দনের একটা অবিশ্বাস্য সস্ত্রয়। Saint Vincent Institute of Medical Research এবং Victor Chang Cardiac Research Institute দ্বারা সমর্থিত হার্ট ল্যাবরেটরির প্রধান অধ্যাপক লা গেটছে এটা জানিয়েছেন। উনি বলছেন, যদিও ক্রীড়াবিদদের হৃৎপিণ্ড ব্যায়ামের সময় বেশি কাজ করে, তাদের কম বিশ্রামের হারের ক্ষতিপূরণের চেয়ে বেশি। জ্যাক অ্যাডভান্সে প্রকাশিত এই গবেষণা দেখা গিয়েছে যে শারীরিকভাবে সবচেয়ে সুস্থ অংশগ্রহণকারীদের বিশ্রামকালীন হৃদস্পন্দনের হার প্রতি মিনিটে চল্লিশ বিটের মতো কম ছিল, যেখানে গড় ব্যক্তির হার প্রতি মিনিটে সত্তর থেকে আশি বিপিএম এর মধ্যে ছিল। এর অর্থ হলো পুরো একদিন ধরে ক্রীড়াবিদরা নিষ্ক্রিয় ব্যক্তিদের তুলনায় কম হৃদস্পন্দন জমা করেন, এমনকি তীব্র ব্যায়ামের সময়কাল বিবেচনা করলেও। তাই এই গবেষণার ফলাফল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘদিনের প্রচলিত উক্তিটি ভেঙে দিয়েছে, যেটি ছিল শরীর হলো একটা সীমিত পরিমাণ শক্তির ব্যাটারি এবং ব্যায়াম কেবল এটিকে নিঃশেষ করে দেয়। আপনি যত বেশি ফিট থাকবেন, আপনার শরীর তত বেশি বিপাকীয়ভাবে দক্ষ হবে, অধ্যাপক লা গেটছে এটা ব্যাখ্যা করেছেন। আর আপনি যদি প্রতিদিন এক ঘন্টা কঠোর অনুশীলন করেন, তবুও বাকি তেইশ ঘন্টা আপনার হৃদস্পন্দন আরও ধীর গতিতে চলতে থাকবে। এর নেট প্রভাব হলো সামগ্রিকভাবে কম স্পন্দন ব্যবহার করা। বিশ্রামের সময় হৃদস্পন্দনের এই নিম্ন হার কেবল সুস্থতার লক্ষণই নয়, বরং উন্নত স্বাস্থ্যের ফলাফলের পূর্বাভাসও, অধ্যাপক লা গেটছে বলছেন। শারীরিক কার্যকলাপ বৃদ্ধি যখন নিরাপদে করা হয়, তখন হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করতে পারে, এমন দীর্ঘমেয়াদী হৃদরোগের ঝুঁকি কিন্তু কমাতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।